আসসালামু আলাইকুম, আমি রায়হান। আজকে আলোচনা করব অ্যান্টিলিয়াস সম্পর্কে। অ্যান্টিলিয়াসটা কোথায় পাবেন? সিলেকশন টুলে কন্ট্রোল বারে ফেদারের পাশে অ্যান্টিলিয়াস নামক একটা অপশন পাবেন। এটার কাজকে এটা আজকে দেখাবো। এর টিক চিহ্ন তুলে নিয়ে আমি একটা সিলেকশন করি, মানে এটাতে কালার অ্যাপ্লাই করি এবং টিক চিহ্ন দিয়ে আরেকটা সিলেকশন করে আরেকটি কালার অ্যাপ্লাই করি। এবার ডিসিলেক্ট করলাম, একটু ঝুম করি। ঝুম করলেই আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। এই যে সিলেকশনের যেই চারপাশে যে পিক্সেল দেখতে পাচ্ছেন, একটু কাটা কাটা টাইপের হচ্ছে, মিশ্রণ হচ্ছে না। আর এটা যদি আপনারা একটু দেখেন, এটা কাটা কাটা আছে, একটু শ্যাডো টাইপের আছে। এটা যদি জুম আউট করি তাহলে দেখবেন এটা একটু মিশ্রণ হয়ে যাচ্ছে, বাট এটা মিশ্রণ না, এটা কাটা কাটা। এটাই মূলত অ্যান্টিলিয়াসের কাজ। সবসময় টিক চিহ্নটা দিয়ে রাখাটাই আপনার জন্য বেটার, কারণ জুম করলে এটা সুন্দর লাগে না। একটু শ্যাডো থাকলে বা একটু মিশ্রণ থাকলে জিনিসটা ভালো লাগে। তো আশা করি এই কাজটা বুঝতে পারছেন। তো এ পর্যন্ত ছিল এই টিউটোরিয়ালটি। ধন্যবাদ।